সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন আবাইত্তা টিভির বুধবার বিকাল এগারোটা চৌষট্টি মিনিটের দুঃসংবাদ। খবরটি প্রচারিত হচ্ছে মানুপাড়া রূপাকরার মধ্যবর্তী স্থান মোমেনা মার্কেটের তলা থেকে। সাথে আছে আমি আক্করা মজিবর, আমার ডান পাশে সাথী মাতায় বদনা হাতে ইয়া মাতে কুদেসাই এবং আমার বাম পাশে আছে সুদূর চায়না থেকে আগত মিস্টার চুদলিং পং। শুরুতেই থাকছে বিস্তারিত। আমাদের পূর্ব পাড়ার সালাউদ্দি বাইটটা মানুষ, তার আডুর গিরাই গিরাই বুদ্ধি। বাইপাস মুড়ে বয়ে বেছে মাসকালাইয়ের জিলাপি। বেড়ার একটা বারো বাতারি মাইয়া আছে, নাম তার গোলাপি। সারাদিন মোবাইল দিয়া করতেই থাকে একটার পর একটা অডিও আর ভিডিও কলিং। লেখাপড়া বাদ দেওয়া শুরু করছে ইমু ফ্রিল্যান্সিং। দিন রাত চব্বিশ ঘন্টায় খেপ মারে অডিও তিনশো ভিডিও পাঁচশো, টেহা কামাই করে হাজার হাজার। হেই টেহা দেয়া সালাউদ্দি বিল্ডিং দিছে, কই রাখায় আট বাজার। এখন তাদের কোনো শুয়ের সীমা নাই। গোলাপিরে কেউ বিয়া দিত না, সারা জীবন বয়া খাবো ইমু ফ্রিল্যান্সিং এর কামাই। সালাউদ্দিন ও তার মেয়ের এই বিরাট অবস্থার বিস্তারিত খবর জানাতে আমাদের আবাইত্তা টিভির হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা এখন আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হবেন। হ্যাঁ হ্যাঁ নাখারিস্টা, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ আক্করা মজিবর, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমাদের সাথে আছে সালাউদ্দিন এবং তার বারো বাতারি মেয়ে গোলাপি। তারা ইমুলিঞ্চিং করে এই বাড়িটি নির্মাণ করেছেন এবং তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। কিভাবে রাতারাতি এত বড় লোক হলেন তা এখন আমরা তাদের মুখ থেকে শুনবো। সালাউদ্দিন ভাই, আপনি যে আগে বাইপাস মোড়ে জিলাপি বিক্রি করতেন সেখানে বেশি ইনকাম ছিল, নাকি এখন যে আপনি আপনার মেয়েকে দিয়ে ইমুলিঞ্চিং করান এখানে বেশি ইনকাম?
আরে বাপু, জিলাপি বেচে করতাম আর কয় টাকা কামাই। আমার মাইয়ার এতে দিনে রাতে খেপ মারাই, অডিও কল তিনশো, ভিডিও কল পাঁচশো। এখন আমি হাজার কোটি টাকার মালিক। এই আগুন ভইরা জিলাপি বেচা এত কোটি টাকার মালিক হয়ে হইতাম, ওর লেগে আমার মাইয়ার দেয় ইমোলেন্সিং করাই আর বয়া বয়া খায়।
ও আচ্ছা, তাহলে এই ইনকামের জন্য আপনি আপনার মেয়েকে বিয়ে দিচ্ছেন না। এই যে গোলাপি আপু, আপনি যে দিনে রাতে অডিও ভিডিও কলে খেপ মারেন, আপনি আনন্দটা কিভাবে উপভোগ করেন?
অডিও কল তিনশো, ভিডিও কল পাঁচশো, চাইলে আপনিও আসতে পারেন।
না না, আমার লাগবে না। হ্যাঁ হ্যাঁ আক্করা মজিবর, এই ছিল সালাউদ্দিন ভাই এবং তার মেয়ে গোলাপি আপার সর্বশেষ আপডেট। এতক্ষণ সাথে ছিলাম আমি হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা, আবাইত্তা টিভি, মানুভাড়া রূপাকরার মধ্যবর্তী স্থান মোমেনা মার্কেট।
ধন্যবাদ নাখারিস্টা, সালাউদ্দিন ও তার মেয়ে গোলাপির বিস্তারিত খবর আমাদেরকে সরাসরি লাইভে দেখানোর জন্য। এতক্ষণ শুনছিলেন দেশের সংবাদ, এখন শুনবেন আন্তর্জাতিক। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা, হেই বেটার পাঁচ পাঁচটা পুলা, কানা আত্রা ল্যাংড়া ঠসা বুবা, কেউ সে কেউ কম না, এক একজনের এক এক প্রতিভা। কানায় সবকিছু চোখকে দেখে আত্রা হইলো বডি বিল্ডার, ল্যাংড়াই খেলে ফুটবল, আর বুবা হইলো সংসদের স্পিকার। ঠসাটা দুই দিন হইলো আন্ডা ফাইটটা বাইরেছে, খালি আউত আউত কইরা চিৎকার পারে। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ, আজকে আর আবহাওয়া কইতাম না।
রে আহরা মজিবর, তুই আজ আবহাওয়া কইত না কে?
আরে চুদলিং পং, বিন্যাবালা লাগে শীত, দূর হেবালা লাগে গরম, কি আর কইতাম, কইতে লাগে শরম। এত কষ্ট করে ভিডিও করি, আমরা ছাড়া কেউ জানে না। ভিডিও সবাই দেখে মজা নেয়, কিন্তু লাইক কমেন্ট শেয়ার ফলো করে না।
না চুং চুং ও চাং চাং হং হং।
এখন শুনবেন খেলার সংবাদ। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মিরপুর ধান ক্ষেতের খেলায় লাঠি দিয়া বাইরা বাড়ি কইরা দুই দলই সমান রান করছে। সুপার ওভারে পাঁচ বলে ছয় রান নিতে পারে না এই বাঙ্গু নাটকির পুলারা। সবগুলারে দইরা গলার মধ্যে শিকল লাগায়া চিড়িয়াখানায় বাইন্দা রাখিয়া খৈল বসি আর পোল্ট্রি মুরগির আদার খাওয়ানি উচিত। অন্যদিকে নারীদের খেলায় বারো বলে বারো রান, হাতে ছয় উইকেট থাকা সত্ত্বেও সেই ম্যাচ সাত রানে হাইরা যায় বাংলার বাঘিনী খ্যাত বিড়ালিনীরা। চুলাগুতানি বাদ দিয়ে এগুলারে ক্রিকেট খেলতে কইছে কোন হালায়। এই ছিল আবাইত্তে টিভির দুঃসংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। বিনোদন যদি পেতে চান প্রতিদিন ঝাঁকানাকা পেজে লাইক দিন।